শুল্কমুক্ত সুবিধা পেয়েও পর্যাপ্ত উপযুক্ত পণ্য না থাকায় চীনের বাজারে বাংলাদেশের রপ্তানি বাড়ছে না, কমছে না বাণিজ্য ঘাটতিও। দুদেশের অর্থনৈতিক সম্পর্কে ভারসাম্য আনতে বাংলাদেশে চীনের এফডিআই বা সরাসরি বিদেশি বিনিয়োগ বৃদ্ধির বিকল্প দেখছেন না ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। তৌহিদুর রহমানের আরও একটি রিপোর্ট।
চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি পাহাড়সম। জাতিসংঘের কমট্রেড ডাটাবেজ অনুযায়ী দুই হাজার তেইশ সালে চীন থেকে বাংলাদেশ আমদানি করে বাইশ দশমিক নয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। বিপরীতে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশটির বাজারে বাংলাদেশ রপ্তানি করেছে মাত্র শূন্য দশমিক ছয় সাত বিলিয়ন ডলারের পণ্য। এমন বাস্তবতায় এক ডিসেম্বর থেকে বাংলাদেশের শতভাগ পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে চীন। বিষয়টিকে ইতিবাচক বলছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। এতে চীনের বাজারে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়বে।
তাদের যে জায়ান্ট ই কমার্স প্ল্যাটফর্মগুলো আছে সেখানে যাতে বাংলাদেশিরা অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশি পণ্যের অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে এবং সেগুলো যাতে তাদের সাপ্লাই চেনে ইনক্লুড হয় সেই ব্যাপারে যথেষ্ট কার্যকর পদক্ষেপ তারা অলরেডি নিয়েছে।
তবে চীনের বাজারে রপ্তানি করার পর্যাপ্ত উপযুক্ত পণ্য না থাকায় শুধু বাণিজ্য দিয়ে দুদেশের অর্থনৈতিক সম্পর্কে ভারসাম্য আনা কঠিন বলছেন অর্থনীতিবিদরা। এজন্য বাংলাদেশে চীনের বিনিয়োগ বাড়ানোর কথা বলছেন তারা।
নতুন প্রযুক্তির সাথে আরও কম্পিটিটিভ প্রাইসে আরও ভ্যারিয়েশন যখন নাকি আমরা অফার করতে পারবো, সেটা চীনা যে উদ্যোক্তা আছে তাদের এবং বাংলাদেশিদের সহায়তায় বাংলাদেশে তৈরি করে, সেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট রাখবে চীনের বাজারে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চায়নার ইয়ে ক্যাপিটাল আসলো এখানে, এখান থেকে উৎপাদন করলো, করলে তার এখান থেকে আমরা এখানে নানান ফর্মে কিন্তু আমরা বেনিফিট পাবো, আমরা শুল্কটা পাবো, আমাদের লেবাররা ওখানে ইনভলভ হবে, সব কিছু মিলে এরকম কোনো ইয়ে থাকলে, উদ্যোগ থাকলে সেটাকে আমরা স্বাগত জানাবো।
দুই হাজার বাইশ সালে চীন আটানব্বই শতাংশ বাংলাদেশি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ তিনশো তিরাশিটি নতুন পণ্য ছিল। এর আগে দুই হাজার বিশ সালে এই সুবিধা পেত সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য। চীনের বাজারে বাংলাদেশের আম রপ্তানির সব প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে। আগামী মৌসুম থেকে বেজিংয়ে আম রপ্তানি শুরু করবে ঢাকা। এছাড়া কাঁঠাল, পেয়ারা সহ বেশ কিছু ফল চীনের বাজারে রপ্তানির প্রক্রিয়া চলছে। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.